এর পরবর্তীতে 2 নম্বরে আমরা দেখো আবার দেখতে পাচ্ছি একটা ভাগ দেওয়া আছে। এখানে ভাজক আমাদের 687, 3 অঙ্কের একটা ভাজক দেওয়া আছে এবং এখানে ভাজ্য আমাদের দেওয়া আছে 38500। এখানে কিন্তু আমাদের ভাজ্যটা 5 অঙ্কের দেওয়া আছে। ঠিক আছে, আমরা ভাগটা করব, আমরা রাফে ভাগটা করব, করে একইভাবে আমরা ভাগ করার পরে ভাগফল এবং অন্যান্য মানগুলো আমরা কিন্তু এই ফাঁকের ঘরে বসাই দেবো। তাহলে আমরা ভাগটা একটু আগে বোর্ডে করে নেব। তাহলে দেখো আমরা ভাগটা তুলে নিচ্ছি। আমাদের ভাজক দেওয়া আছে 687, আর আমাদের ভাজ্য দেওয়া আছে 38500। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ভাজক 3 অঙ্কের, তাহলে আমরা 3 অঙ্ক পর্যন্ত ভাজ্য নিয়ে দেখবো যে আমাদের মানটা ছোট কিনা বড় হয়। তাহলে 3 অঙ্কের ভাজ্যের মান হচ্ছে 385 আর ভাজকের মান হচ্ছে 687। যেহেতু ভাজকটা বড় হচ্ছে তাহলে কিন্তু আমাদের 3 অঙ্ক নিলে হবে না ভাজ্য, 4 অঙ্কের নিব আমরা। 4 অঙ্কের নিলে 3850 হচ্ছে, তাহলে আমাদের বড় হচ্ছে। এখন যেহেতু 3850 মানটা বড়, আমরা তাহলে একটু 687 কে 10 গুণ করে আমরা যেভাবে খুব সহজভাবে জানি, 10 গুণ করে আমরা একটু অনুপাত করে দেখবো অ্যাকচুয়ালি যে আমাদের কেমন মান বা কত গুণ হইতে পারে। তাহলে 10 গুণ করলে শুধু একটা শূন্য শেষে যোগ করতে হবে আমরা জানি। তাহলে আমাদের 10 গুণ করলে আসতেছে 6870, আর আমাদের এখানে 3850 দেওয়া আছে। তার মানে দেখো 6000-এর অর্ধেক 3000, মানে অর্ধেক মান। তাহলে 10 গুণ করে যেহেতু 6000 আসছে, তাহলে আমাদের 5 গুণ করলে এর অর্ধেক মান আসবে, অর্ধেক মান অর্থাৎ 3000-এর কাছাকাছি হবে। তাহলে আমরা আনুপাতিক 5 6 4 5 6 একবার ওদিকে নেবো, 4 5 6 এই সংখ্যাগুলো দ্বারা গুণ করে দেখবো যে আমাদের মিলে কিনা। তাহলে আমরা প্রথমে 5 দিয়ে আগে গুণ দিয়ে দেখবো যে অর্ধেকের কাছাকাছি হচ্ছে যেহেতু, তাহলে আমরা 5 দিয়ে দেখবো। 5 দিয়ে দিলে আমরা দেখতেছি 5 7 35, 35-এ 5 হবে, আমাদের হাতে থাকে 3, 5 8 40, আর হাতে 3 যোগ করলে হবে 43, 43-এর 3। আচ্ছা, তাহলে আমাদের হাতে থাকে 4, 5 6 30, 30 আর 4 যোগ করলে 34, তাহলে এখানে আমাদের হবে 34। তাহলে এখানে আমাদের মানটা আসতেছে 3435। আমাদের 3850 দেওয়া আছে, 3850, আর আমাদের মানটা আছে 3435। তার মানে আমাদের 5 বারে কিন্তু কম হচ্ছে। 6 বার নিয়ে আমরা একবার দেখি যে যায় কিনা বা বেশি হয়ে যায় কিনা। তাহলে 6 8 7, আমরা 6 বার গুণ দিলাম, তাহলে 6 7 42, 42-এ 2 বসবে, হাতে থাকে 4, 6 8 48, 48 আর 4-এ 52, 52 2 বসবে, হাতে থাকে 5, 6 6 36, 36 আর 5-এ 41 হবে।
তাহলে কিন্তু 6 বার নিলে দেখো আমাদের 4122 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আমাদের 6 বার যাবে না, 5 বারই কিন্তু আমাদের কম হচ্ছে, 5 বারে আমরা ভাগ দিতে পারবো 5 গুণ দিয়ে। তাহলে 5 গুণ দিলে আমাদের কত হচ্ছে 3435। তাহলে আমরা 5 গুণ দিব 3435। আচ্ছা, এখন তাহলে দেখো আমরা বিয়োগ করব। তাহলে 5 উপরে যেহেতু শূন্য আছে তাহলে আমরা উপরে 10 ধরবো। 5 আছে কত হলে 10 পাওয়া যায়? 5। উপরে যেহেতু 10 ধরছি তাহলে নিচের অঙ্কের সাথে 1 যোগ করতে হবে, 3 এর সাথে 1 যোগ করলে 4, 4 আছে কত হলে 5 পাবো? 1। আচ্ছা, এখন দেখো এরপরে যেহেতু উপরে আর কল্পনা করিনি তাহলে কিন্তু আর যোগ করা লাগবে না। 4 আছে কত হলে 4 পাবো? 4 3 3 0। তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে 415। 415-এর মধ্যে কিন্তু 687 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে আমাদের উপর থেকে একটা অঙ্ক নামাইতে হবে। ডান পাশে আমাদের শূন্য আছে দেখতে পাচ্ছি, তাহলে আমরা শূন্য নামালাম। তাহলে আমাদের অঙ্কটা হলো এখন সংখ্যাটা হলো 4150। এরপরে আমরা আবার একইভাবে কত গুণ দিয়ে ভাগ দেওয়া যায় একটু দেখবো। আমরা 6 গুণ দিয়ে কিন্তু দেখছি 4122 হচ্ছে। 4000 আমরা কিন্তু আগের বারে 6 বার গুণ দিয়েছিলাম, গুণ দিয়ে দেখছি কত 4122 হচ্ছে, আর আমাদের দেওয়া আছে 4150, তার মানে আমাদের 6 বার যাবে, 7 বার দিলে কিন্তু আমাদের বেশি হয়ে যাবে। তাহলে আমরা 6 বার দিলাম, 6 বার 4122। তাহলে আমরা বিয়োগ করবো এখানে, তাহলে 2 উপরে যেহেতু শূন্য আছে তাহলে উপরে 10 ধরবো, 2 আছে কত হলে 10 পাওয়া যায় 8। অপরে যেহেতু আমরা 10 কল্পনা করছি তাহলে নিচের অঙ্কের সাথে 1 যোগ হবে, 2 এর সাথে 1 যোগ করলে 3 হবে। 3 আছে কত হলে 5 পাবো? 2। আচ্ছা, তাহলে 1 0 0 4 0 0, আমাদের অবশিষ্ট থাকতেছে 28 দেখো, আর আমাদের ভাগফল হচ্ছে কত 56। তাহলে এখন আমরা এই যে ফাঁকা ঘর আছে, ফাঁকা ঘরের মানগুলো আমরা দেখবো যে সঠিকভাবে মিলে কিনা। আমাদের ভাগফল কিন্তু 2 অঙ্কের। এখন দেখো আমাদের ভাগফলের জায়গা যেটা, এখানে ভাগফলের জায়গাটা কিন্তু 2 অঙ্কের দেওয়া আছে, তার মানে ভাগফলের জায়গাটা আমাদের ফাঁকা ঘরের সাথে অঙ্কগুলোর সংখ্যা মিলছে। এরপর এখন আমরা দেখবো দ্বিতীয়, তৃতীয়, দেখো প্রথম, দ্বিতীয়, এই যে তৃতীয়, চতুর্থ এই লাইনগুলো আমাদের এবং ভাগশেষের ফাঁকা ঘরটা আমাদের মিলে কিনা। দেখো প্রথমবারে ভাগ দিলে আমাদের 1 2 3 4, চারটা ফাঁকা ঘর আছে, 4 অঙ্কের হবে। তাহলে আমরা দেখো যে প্রথমবারে আমরা যে ভাগটা দিছি যত সংখ্যা দিয়ে, তাহলে এটা আমাদের কত 1 2 3 4, তার মানে কিন্তু প্রথমবারে যে আমাদের 4 অঙ্কের সংখ্যা হবে এটা কিন্তু আমাদের মিলে গেছে। এরপরে 4 অঙ্কের দেওয়ার পরে এই যে নিচে এই লাইনটা কিন্তু আমাদের বিয়োগ করার পরে এইখানে কত অঙ্কের সংখ্যাটা আসবে আমরা দ্বিতীয়বারে যে ভাগ দেবো সেই ঘরটা কিন্তু দেওয়া আছে। এখানে কয় ঘর দেওয়া আছে আমরা একটু দেখি। এই 4 অঙ্কের যে এই সংখ্যাটা বিয়োগ দেওয়ার পরে এখানে আমাদের কত ঘর আসবে?
1 2 3 4 5, এখানে কিন্তু 5টা ঘর। তাহলে আমরা দেখি যে পরবর্তীতে আমাদের কয়টা ঘর দেওয়া আছে, 1 2 3 4। আচ্ছা, এইখানে একটা বিষয় আবার দেখো, এখানে কিন্তু আমাদের বিয়োগ করলে যে 3 0 0, এখানে কিন্তু আর একটা ঘর আমাদের আসতো, আমরা কিন্তু এই শূন্যটা বসাইনি। এখানে কিন্তু এই শূন্যর জন্য আরো একটা ঘর এখানে অতিরিক্ত, এই যে এখানে 5টা ঘর দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের একটা শূন্য বসবে। এই যে 3 0 3 3 বিয়োগ করলে যে শূন্য হয়, আমরা কিন্তু শূন্য বসানোর প্রয়োজন হয় না বিধায় আমরা কিন্তু শূন্যটা লিখি না, কিন্তু এখানে কিন্তু শূন্যর জন্য একটা ঘর বসবে। তাহলে এখানে আমাদের শূন্যর জন্য যদি আমরা ঘরটা ধরি তাহলে কিন্তু 5 অঙ্কেরই হচ্ছে ঘরটা, 1 2 3 4 5। তাহলে দেখো এখানে কিন্তু 5 অঙ্কের হবে। নিচে এখন দেখো নিচে তো তাহলে আমাদের 5 অঙ্কের হবে না, তাহলে কারণ আমরা স্বাভাবিকভাবে চিন্তা করবো যে উপরে যদি আমাদের শূন্যর জন্য একটা ঘর আসে তাহলে 5 অঙ্কের মিলতেছে। নিচে যে আমরা বিয়োগ করে 6 গুণ নেওয়ার পরে যে আমাদের 4122 হলো, এটা তো 4 অঙ্কের হলো, কিন্তু এই যে একটা বিয়োগ চিহ্ন আছে অবশ্যই কিন্তু আমাদেরকে এই বিয়োগ চিহ্নটা দিতে হবে। আর এই বিয়োগ চিহ্নের জন্য কিন্তু আমাদের একটা ঘর এখানে কাউন্ট করা হয়েছে, দেওয়া হয়েছে। দেখো 1 2 3 4 5। তাহলে কিন্তু আমরা যদি বিয়োগ চিহ্নটাকে নিই তাহলে কিন্তু আমাদের 1 2 3 4 5, দেখো 5টা ঘর হচ্ছে। তাহলে এখানে হচ্ছে আমাদের এই যে ফাঁকা ঘরের সাথে আমাদের কিন্তু অঙ্কর ঘরগুলো কিন্তু মিলে গেছে। এখন আমরা দেখবো অবশিষ্ট, এইখানে যে বিয়োগ করার পরে আমাদের কিন্তু অবশিষ্ট থাকবে। অবশিষ্ট কয়টা ঘর দেওয়া আছে? দুইটা। আমাদের কিন্তু অবশিষ্ট মান দেখো 2 অঙ্কের দেওয়া আছে, তাহলে কিন্তু আমাদের অবশিষ্ট মানের সাথেও মিলে গেছে এই ঘরটা। তাহলে এখানে আমাদের এই ভাগফলের এখন আমরা যে ভাগটা করছি, যেখানে যে মানটা আছে আমরা ফাঁকা করে ঠিক একইভাবে এই রাফে করার পরে বা সাইডে এই ভাগটা করার পরে এই মানগুলো আমরা এই ফাঁকা করে বসাই দেব। তাহলে আশা করি তোমরা এই ভাগটা বুঝতে পারছো। এখন নিজেরাও একটু নোট করে রাখবে, নিজেরাও যখন এক একা প্র্যাকটিস করবে তখন কিন্তু এইভাবেই তোমরা ভাগটা করে ফাঁকা করে মানগুলো বসাই দিয়ে সমাধান করতে পারবে।